বন্ধুরা, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য এবার একাধিক চমক দিয়ে শক্তিশালী দল ঘোষণা করল ব্রাজিল। ব্রাজিল দলের সাথে যুক্ত হয়েই তাদের নতুন কোচ কার্লো আনচেলত্তি দলে একাধিক নতুন মুখ সহ অসাধারণ এক স্কোয়াড ঘোষণা করেছেন। চলুন দেখে নেই কারা কারা আছে এই পঁচিশ সদস্যের স্কোয়াডে। গোলকিপার পজিশনে আছে Alisson Becker, Bento, Hugo Souza. ডিফেন্ডারে আছে Danilo, Vanderson, Alexsandro Ribeiro, Carlos Augusto, Wesley, Alex Sandro, Beraldo, Leo Ortiz, Marquinhos. Midfielder হিসেবে আছে Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson, Gerson. Forward হিসেবে আছে Antony, Estevao, Martinelli, Cunha, Raphinha, Richarlison, Vinicius Junior.